এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মালয়েশিয়াতে কাজের পাশাপাশি আপনি টিকটকে প্রোডাক্ট সেল করে কিভাবে কমিশন পাবেন, এই পুরো বিষয়টা আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করে দেব। ইভেন আমাদের হাজার হাজার বাংলাদেশি কিন্তু এই কাজটা করতেছে এবং কাজের পাশাপাশি তারা একটা হিউজ পরিমাণ আর্ন করতেছে। ইভেন অনেকে কিন্তু ফুল টাইম হিসাবে শুধুমাত্র এই টিকটকেই কাজ করতেছে এবং তারা কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করতেছে, হিউজ পরিমাণ রিঙ্গিত ইনকাম করতেছে। ফর এক্সাম্পল হিসাবে আমি আপনাকে দিতে পারি দীপু পেনাং মালয়েশিয়া, তো কম বেশি অনেকে চিনেন। তিনি কিন্তু আসলে শুধুমাত্র এই টিকটকেই প্রোডাক্ট বিক্রি করে এবং তিনি A to Z প্রোডাক্টের রিভিউ দিয়ে বিক্রি করে, তার কাছ থেকে অনেক মানুষ কিনে। তিনি এখন একটা ভরসার জায়গা হয়ে গেছে এবং তার টাকার পরিমাণও কিন্তু আর্নিং এর পরিমাণ হিউজ লেভেল, যেইটা আপনি আমি সারা মাস কষ্ট করে ইনকাম করি তার থেকে প্রায় 3 থেকে 5 গুণ বেশি। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। বর্তমানে টিকটকের এই অ্যাফিলিয়েট মার্কেটিং যে প্রোগ্রামটা, এইটা কিন্তু হিউজ পরিমাণ উপরে চলে গেছে। সো আপনি আজই শুরু করতে পারেন। আপনার এর জন্য যে আসলে 1000 ফলোয়ার 5000 ফলোয়ার লাগবে এরকমটা আসলে না, আপনার 100 ফলোয়ার হলেই আপনার যথেষ্ট, সেখান থেকে আপনি শুরু করে দিতে পারেন। সো কিভাবে শুরু করবেন চলুন পুরো প্রসেসটা এক্সপ্লেইন করা যাক। তো এর জন্য সবার প্রথমে আপনি টিকটকে ঢুকবেন এবং টিকটকে ঢোকার পর আপনার প্রোফাইলে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলটা একবারে জিরো ফলোয়ার্স রয়েছে এইটাতে, বাট আমি এইটা দিয়ে দেখাইতেছি। তো আপনি উপরে যে ট্রিপল ডট রয়েছে এইটাতে ক্লিক করবেন বা অন্য কোনো ওয়েতে টিকটক স্টুডিওতে যাবেন। তো টিকটক স্টুডিওতে যাওয়ার পর সেইখানে আপনার দেখাবে যে মনিটাইজেশন প্রোগ্রাম, যে আপনার কি কি মনিটাইজেশন প্রোগ্রাম এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অর্থাৎ 0 ফলোয়ার থেকে 100 ফলোয়ারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মনিটাইজেশন প্রোগ্রামগুলো। তো এখানে যাওয়ার পর শুধুমাত্র একটা অপশনই আপনি পাবেন যেটার জন্য আপনি লিগেল আছেন, সেইটা হচ্ছে TikTok shop for creator. TikTok shop for creator, আপনি এইটাতে যে জয়েন অপশন রয়েছে এইখানে কিন্তু তারা নোট করেছে get paid for discover and share product with your viewers. আপনার ভিউয়ার্সের সাথে আপনি প্রোডাক্ট শেয়ার করবেন, তারা কিনলে এখান থেকে আপনি কমিশন পাবেন, আর এই কমিশনটা হিউজ পরিমাণ কিন্তু হয়। আর যাই হোক, আপনি জয়েনে ক্লিক করবেন, আপনার যে ডান পাশে জয়েন রয়েছে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে শো করবে যে প্রমোট প্রোডাক্ট এবং আর্ন মানি। সো আপনি এখানে নিচে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, অবশ্যই এটাতে ঠিক চিহ্ন তুলে দেবেন। এরপর আপনি অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনাকে এজ ভেরিফাই করতে হবে যে আপনার আসলে বয়সটা কত। এইখানে আপনি যে ভেরিফাই অপশন চলবে এইটাতে আপনি ক্লিক করবেন যে আমি ভেরিফাই করতে চাই। তো ভেরিফাই ক্লিক করার পর সেখানে আপনাকে আরেকটা নোটিফিকেশন শো করবে, সেটা হচ্ছে confirm your age to start earning on TikTok shop. তো অবভিয়াসলি আপনি ভেরিফাই যে নিচে রয়েছে এইটাতেই ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পরবর্তী পেজ, সেখানে গেট ভেরিফাই এইটাতে ক্লিক করবেন। আমি বোঝার সাথে তো এরো অবশ্যই দিয়ে দিতেছি। আর এইটার পর আপনার আইডি সিলেক্ট করতে হবে। আইডির এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, একটা হচ্ছে আপনার আইডি সিলেক্ট করতে হবে, কি ধরনের আইডি দিতে চান। তো যেহেতু অবভিয়াসলি আপনি আর আমি একজন বাংলাদেশি, তাই আমরা বাংলাদেশ সিলেক্ট করব। তো কান্ট্রিতে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর নিচে এখানে কি সিলেক্ট করবেন? এখানে অবভিয়াসলি পাসপোর্ট, এখানে মালয়েশিয়া সিলেক্ট করা থাকবে আর নিচে মেকার সিলেক্ট করা থাকবে, এই দুইটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো পাসপোর্ট উঠে যাবে অটোমেটিকলি। পাসপোর্ট ওঠার পর আপনার নিচে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে একটু লোডিং নিবে সেখানে, আর এরপর আপনাকে দেখাবে যে আসলে আপনার পাসপোর্ট, আর এরপর আপনাকে দেখাবে যে আপনার পাসপোর্ট স্ক্যান করার জন্য এইখানে তারা তিনটা টার্মস দিছে। এইটা হচ্ছে no crop, no blur, no glare, অর্থাৎ ক্রপ করা যাবে না, কোনো ব্লার থাকতে হবে না, রিফ্লেকশন থাকা যাবে না, অনেকটা মানে আপনি ক্লিয়ার ক্লিয়ার দিবেন, স্ক্যান করবেন যাতে আপনার A to Z সব ঠিক থাকে। তো এখানে I accept terms and condition, privacy পলিসিতে আপনি ঠিক চিহ্ন তুলে দেবেন। ঠিক চিহ্ন তুলে নিচে যে নেক্সট অপশন রয়েছে সেইখানে আবার ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার পর আপনার ক্যামেরা চলে আসবে যে আপনার পাসপোর্ট স্ক্যান করার জন্য। তখন আপনি পাসপোর্ট স্ক্যান করবেন। আর এইখানে আপনার এখানে চাইবে যদি ফার্স্ট টাইম হন যে will using this app বা ওয়ান টাইম আপনি ক্যামেরা স্ক্যান করবেন, এখানে আসলে will using this app দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো এইটা দেওয়ার পর আপনার দেখা গেছে পাসপোর্ট স্ক্যান হয়ে যাবে। তো পাসপোর্ট স্ক্যান হয়ে গেল আপনার, এবার ভেরিফাই কমপ্লিট। তো পাসপোর্ট স্ক্যান হয়ে গেল। আপনার যদি ফেস ভেরিফাই চাই তাহলে ফেস ভেরিফাই দিতে পারবেন। যেহেতু আমার হাতে অরিজিনাল পাসপোর্টটা নাই তাই আমি এখান থেকে আসলে পরবর্তী প্রসেসটা, আপনার যখন আইডেন্টি তাদের কাছে রিভিউ চলে যাবে তখন আপনাকে দেখাবে এইটা যে আসলে আইডি আপলোডেড, আপনার আইডি আপলোড হয়ে গেছে এবং এইখান থেকে তারা আপনার প্রসেসিং হচ্ছে। এখানে প্রসেসিং এর জন্য দেখাবে যে submit identity information, information under review. So এইখানে প্রায় 3 থেকে 7 দিনের মধ্যেই আপনার দেখা গেছে ভেরিফাইটা সাকসেসফুল নাকি আনসাকসেসফুল এটা দেখিয়ে দেবে। আর দেখা গেছে আপনি আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন কমপ্লিট, আর নিচের অপশনটা সেটা হচ্ছে get notify of the review process. যখন এইটার প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখা গেছে আপনার ভেরিফাই আনভেরিফাই I means যে কোনো একটা কিছু তো আপনাকে দেখাবে। আর অনেকের ক্ষেত্রে মেজরিটির ক্ষেত্রে আপনার সাথে সাথেই ভেরিফাই প্রসেস হয়ে যায়, সম্পন্ন হয়ে যায়, যদি আপনার পাসপোর্ট স্ক্যানে কোনো ভুল না হয়। তো সাথে সাথেই কমপ্লিট হয়ে গেলে আরো বেটার। তো এরপর ভেরিফাই কমপ্লিট হয়ে গেল, এইবার আপনি কি করবেন? এইবার আপনি করবেন যে সেট আপ পেমেন্ট মেথড, আপনার পেমেন্ট মেথডটা সেট আপ করবেন। আর আপনি দেখা গেছে find product and create content, এই ধাপটা অনুসরণ করবেন। আপনি প্রোডাক্ট খুঁজবেন এবং কন্টেন্ট ক্রিয়েট করবেন এই প্রোডাক্টের ভিতরে। যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনার কাছে একটা শপ চলে আসবে, কাস্টমার শপ। দেখা গেছে এই শপটাতে প্রবেশ করে আপনি যেই যেই প্রোডাক্টগুলো অ্যাড করবেন এই প্রোডাক্টের লিঙ্কগুলো আপনি ভিডিও যখন আপলোড দিবেন সেইখানে শেয়ার করতে পারেন। যখন শেয়ার করবেন তখন নিচে চলে আসবে এইটা। তো আপনি ভিডিওটা সেইভাবেই বানাবেন যে আসলে ফর এক্সাম্পল আমি এইটা সেল করব, তো আমি ভিডিওটা বানাইলাম যে এইটা আসলে খুব কম দামে পেয়ে যাচ্ছেন টিকটকের ভিতরে, খুবই কম দাম, মাত্র দেখা গেছে 100 রিঙ্গিতে, এটা হিউজ পরিমাণ নতুন একেবারে। তো এইটার লিঙ্কটা আমি নিচে দিয়ে দেব, যেই দোকান থেকে এটা আসলে এইখানে দেওয়া হয়েছে তারা যখন টিকটক শপে এটা শেয়ার করে, সেইখান থেকে আপনি সেই লিঙ্কটাকে আপনার এখানে দিতে পারেন। যখন আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামের আওতাভুক্ত হয়ে যাবেন, তখন আপনার নিচে যখন লিঙ্ক দিবেন, এই লিঙ্ক থেকে যখন কেউ যদি এটা কিনে, 100 জন কাস্টমার কিনে, তাহলে যদি 10% আপনাকে দেয়, I means আমাকে 10% দেই, তাহলে আমি 100টা প্রোডাক্ট বিক্রি করতে পারলে সেইখান থেকে 10% করে কমিশন আমি পাবো। I means এইখানে কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট হয়ে যায়। সো এর জন্য আমি আপনাকে কয়েকটা অ্যাডভাইস দেবো, যেটা কাটাকাটি করে আমি জানতে পারছি। সবার প্রথমে যখন আপনি নতুন নতুন খুলবেন, আপনি সেই প্রোডাক্টগুলো চুজ করবেন যেগুলো হিউজ পরিমাণ সেল হয়েছে অলরেডি। That means এগুলোর চাহিদা বেশি। এক্ষেত্রে এই প্রোডাক্টগুলো কি করবে, যখন এই প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও বানাবেন তখন আপনার ভিডিও খুব দ্রুত গ্রো করবে। আর যখন আপনি একটা নিউ প্রোডাক্ট নিয়ে ভিডিও বানাবেন তখন আপনার ভিডিওটা আসলে গ্রো করতে কষ্ট হবে। প্রোডাক্ট অনুযায়ী আপনার ভিডিওটাও গ্রো করবে, প্লাস প্রোডাক্টও ভালো সেল হবে। তাই সেই প্রোডাক্টগুলো চুজ করবেন যেই প্রোডাক্টগুলো আপনার দেখা গেছে হিউজ পরিমাণ চলে। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে কিভাবে এই অ্যাফিলিয়েট পার্টনারশিপের আন্ডারে আপনি যাবেন এবং কিভাবে এই টিকটক থেকে সেল করবেন, এক্সট্রা আর্নিং করবেন এই মালয়েশিয়াতে। তো এই ভিডিওটা ভালো রেসপন্স পেলে অবশ্যই এর পরবর্তীতে কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে দেখা গেছে প্রোডাক্ট অ্যাড করবেন, আমি আরো ক্লিয়ারলি ভাবে A to Z সবকিছু নিয়ে একটা প্লেলিস্ট অবশ্যই বানাবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।